শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমাদের সবাইকে জানাচ্ছি আমার নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। তো দেখো ঘুম থেকে উঠে পড়েছি আর এখন বাজে সকাল সাতটার মতন। আর ঘুম থেকে উঠেই দেখো আমি প্রথমে বাসি বিছানাটা তুলে নিচ্ছি। আমি চেষ্টা করি ঘুম থেকে ওঠার পরেই বাসি বিছানাটা তুলে ফেলতে। বাসি বিছানাটা আমি একদমই ফেলে রাখি না। বাসি কাজকর্মগুলো আমি চটপট করে সেরে ফেলার চেষ্টা করি। তো আমি প্রথমে উঠে ওই জন্যে বাসি বিছানা তুলে ফেলছি। এখানে প্রথমেই শীতকাল মানেই জানো অনেক লেপ কম্বল ভাঁজ করার ব্যাপার থাকে, তো সেগুলো ভাঁজ করে তুলে ফেললাম। আর দেখো এখানে জানলা দিয়ে আমাদের এই সময় অনেক পাতা ঢোকে, শুকনো পাতা গাছে, সেগুলো সব ফেলে দিলাম। দিয়ে দেখো এবারে বিছানা রেডি করে চলে গেলাম। আর এপাশে আমি ছেলেকে বলেছিলাম, যে ছেলে ছুটি ছিল, যে আমাকে একটু হেল্প করো, একটু ডাস্টিং করে দাও। তো ওই জিনিসপত্রগুলো একটু ভালো করে ডাস্টিং করে আমাকে হেল্প করছিলো। আর আমি ওদিকে বাসি ঘরটা এই সময় ঝাড় দিয়ে নিচ্ছিলাম।
তোমাকে একটু বললাম যে চিংড়ি মাছ নিয়ে আসো, লাউটা চিংড়ি মাছ দিয়ে করবো, আনেনি তো চিংড়ি মাছ, শুধু মাছ নিয়ে চলে এসছে। দেরি হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও ফুটে গেছে, ভাতও হয়ে এসছে। এইটা লাউ, লাউটা করছি আজকে, আর বড়ি দিইনি, কালকে বড়ি দিয়ে করেছিলাম, আজকে এমনি করছি একটু কড়াইশুঁটি দিয়ে। আর ওইদিকে মাছ আছে, এবার মাছের ঝোলটা বসাবো। স্নানে গেছে ওর বাবা, অফিস যাবে, বেরোবে, বেরিয়ে খেয়ে যাবে। তো ছাদে এসছি, এই যে জামা কাপড়গুলো সব মেলে দিলাম। এখন সাড়ে দশটা বাজে, হাজব্যান্ড বেরিয়ে গেছে অনেকক্ষণ খেয়ে দিয়ে। আমি ওদের খেতে খেতে দিয়ে যেই জামা কাপড়গুলো কেচে গেছে সেগুলো আনলাম, এনে মেললাম। আজকে ওয়েদার দেখতে পাচ্ছ একদম, দেখো কীরকম ওয়েদার, একদম মেঘলা ওয়েদার, সূর্যের দেখা নেই। সূর্য ওখান থেকে একটু একটু উঁকি মারছিল, আবার ঢুকে গেছে মেঘের আড়ালে। আর এই আজকে ছেলে স্কুল ছুটি, ছেলে সেখানে ছাদে এসে খেলা করছে। ওর ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার রান্না বান্না কিচ্ছু কমপ্লিট হয়নি। নিচে যাব, নিচে গিয়ে রান্না বান্না বাকি আছে, ঘরের বাসি কাজও কিছু বাকি আছে, সেগুলো সারবো, সেরে তো চলো আমি স্নানে যাবো, তারপরে ভাবছি তারপর বাকি যে রান্না আছে সেটা করব। আর এখানে দেখো আমার গাছে কি সুন্দর নতুন ফুল ফুটেছে, এই যে এই যে এইটা জিনিয়া ফুল আর একটা ফুটেছে কি সুন্দর, এই যে এটা থেকেই ফুটেছে। এটা এই মেন যে মানে আসল গাছটা, তার পাশ থেকে ডাল বেরিয়েছে, এটাতেও সুন্দর কুড়ি এসছে। আর এই দুটো দেখো আরও ছিল, দুটো শুকিয়ে গেছে, একদম মরে গেছে। আর এখানে না একটা সুন্দর ছোট্ট একটা গাছ হয়েছে, দাঁড়াও দেখাই তোমাদের। সুন্দর ছোট্ট একটা গাছ হয়েছে এই যে এই গাছটায় কি দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট নীল ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? কি সুন্দর নীল ফুল ফুটেছে, রোজ একটা করে ফোটে। কি গাছ কি জানি, কি সুন্দর ডালপালা দিয়ে প্রচুর কড়ি, কি সুন্দর এই গাছটা, নাম জানি না, নতুন দেখছি এবছর।
জানি না দেখতে পেলে কিনা দেখালাম। তো ছাদে আমার ছাদটা মোটামুটি এখনও বেশ ফুলে ভরে আছে। ওইদিকে লঙ্কার গাছে অনেক ফুল এসছে, টমেটো গাছ, টমেটো ঝুলছে আরেকটা, এই দেখো এই টমেটোটা ঝুলছে। আর এদিকে ছোট্ট টমেটোটা পেকে গেছে, এইটা একদম পেকে গেছে। টমেটো গাছে ফুল এসছে অনেক, লঙ্কা গাছে অনেক ফুল এসে গেছে ভর্তি। দেখো এখানে গাঁদা গাছ, গাঁদা গাছগুলো ফুটেছে, গাঁদা ফুলগুলো ফুটে আছে খুব সুন্দর। তো চলো রোজ ছাদে আসি, ছাদে এসে রোজ এই ফুলগুলো দেখি একবার করে, গাছপালাগুলো নেড়ে দেখি, ভালো লাগে। সময় মতো তো খেতে দিই। আর এখানে দেখো এই গাঁদা গাছে কি সুন্দর গাঁদা ফুলগুলো ফুটেছে আমার, এই যে কি সুন্দর লাগছে। হুম, এদিকে দেখো আমার কালাঞ্চু ফুলও ফুটেছে, কত সুন্দর ফুটছে, আস্তে আস্তে সব কুড়ি আসছে। তো চলো, কালকে হঠাৎ করে গিয়ে জবা গাছের কুড়িটা না আপনাদের গিয়ে এটা এখান থেকে খুলে পড়ে গেল, ভেঙে ভেঙে গেছে কি করে, এটা আমি এখানে পুঁতে দিয়েছি, ফুটে ফুটবে। তো চলো এখানে অনেকগুলো কুড়ি এসছে। চলো অনেক কাজ বাকি আছে, কাজগুলো কি সারি আস্তে আস্তে। তো এখন বাজে বারোটা পনেরো মতন, আর এই জাস্ট এখন স্নান করে এলাম। এত বেলা যদি আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়নি। আর এখানে দেখো আরও এক গাদা এই যে জামা কাপড় সব কেচেছি, আবার এগুলো সব মেলতে হবে। ছেলে স্কুলে যে ড্রেস আছে, আমার আছে কিছু কেচেছি মেলেছি। আর এখানে ছেলে এই যে পড়াশোনা করছে, এই যে ওকে মোয়া খাচ্ছ?
তোমার জন্য একটা রয়েছে এখানে।
আচ্ছা আমি খাবো না, এটা আমার জন্য মোয়া আছে। আর তোমার লেখা হয়ে গেছে?
হুম।
ওর তো মঙ্গলবার থেকে পরীক্ষা, এমনি তো পরীক্ষা চলছে, আমার মঙ্গলবার থেকে পরীক্ষা মোটামুটি। তো পড়তে দিয়ে গেছি, আর আমি খিদে পাচ্ছি, খাবো আমি। তো কি খাবাকে চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর এই যে কলা আছে, কলা খাবো, কলা বিস্কিট আর মোয়া খাই। তারপরে রান্না যেটা বাকি আছে, রান্না মানে না করলেও হয়তো হয়, তো ভাবলাম একবার একটু করি। দাঁড়াও তোমাদের দেখো ব্যাক ক্যামেরা দেখাই। তো দেখো আমার বরকে বলেছি যে বাজার থেকে শাক নিয়ে আসবে, শাক একদম আনে না, তো শাক আনতে বলেছি, মানে দেখতে পাচ্ছ এটা কী এনেছে, পুরো গাছ উঠিয়ে নিয়ে এসছে। দেখো তোমরাই দেখে বল, দেখতে পাচ্ছ তো কীরকম একদম লম্বা লম্বা। দেখো শাক দেখো কোথায়, বাল এই বড় বালতির মধ্যে ঢোকানো, বুঝতে পারছো কি শাক এনেছে, পুরো একটা গাছ উঠিয়ে নিয়ে এসছে। আর দেখো এর গায়ে এগুলো কি সুন্দর এ ফুল এসে গেছে, দেখো সব কি সুন্দর সুন্দর ফুল এসে গেছে। যে মেথি শাক এনেছে না, প্রত্যেকটা দেখো কি সুন্দর সুন্দর ফুল এসে গেছে এই যে। আর এর মধ্যে একটা বেতো শাক রয়েছে, কি লম্বা লম্বা বলো এগুলো, সকালে আর বেছে করার সময় হয় তার হতে হয়নি। আর এই যে এটা তো আঙুর পাতা, এই যে এটা পড়ে গেল গাছ থেকে, এই যে তুললাম আমি আর ছেলে মিলে। এই যে অনেকগুলো মিটেলি হয়েছিল, আর আমি মিটেলিগুলো পেকে যাচ্ছে, অনেক পেকে গেছে, এই যে পেকে পেকে যাচ্ছে, তুলে নিলাম। নিয়ে ভাবলাম এটা আজকে করে নেবো, এখন একটু খাবো আর সন্ধ্যেবেলা এই রাতে খাবো। আমার বড় এটা খেতে খুব পছন্দ করে, তো এই রান্নাটাই বাকি আছে, চলো করবো।
যাই হোক, তো আমার সাথে যেটা হয়, যেটা সবসময় যেটা আমার সাথে যেটা হয় সেটা হচ্ছে ছুটির দিন মানে আমার বেশি লেট হয়ে যায়। যদিও খুব একটা লেট হয়নি, এখন দুটো বাজেনি, দুটো বাজতে একটু বাকিই আছে। তো ছেলে ছুটির দিন আজকে ছেলে ছুটি থাকলেই আমার দেখেছি সেদিনকে করেই আমার লেট হয়, যতই ভাবি তাড়াতাড়ি করব। তো চলো এখন এই খেতে বসছি, ভাত বেড়ে নিয়েছি। তো চলো দেখিয়ে দিই তোমাদের আজকে কী রান্না করলাম। এই রান্না বান্না করতে দেরি হয়ে গেল। এই আমার মানে রোজকার আমার রুটিন, মানে সকাল থেকে রাত পর্যন্ত শুধু এই সমস্ত কাজ করতে করতেই চলে যাচ্ছে দিন, শুধু কাজ আর কাজ সংসারে, আর দুপুর পর্যন্ত তো রান্নাবান্নাতেই চলে যাচ্ছে। তো চলো আজকে কী রান্নাবান্না করলাম দেখিয়ে দিই। তো দেখো আজকে কী রান্না করেছি, আজকে অনেকগুলো রান্না হয়ে গেছে। এখানে শিম আছে, শিম ভাজা, এটা আছে লাউ ঘন্ট, কড়াইশুঁটি দিয়ে করেছি। আজকে আর বড়ি দিইনি, বা একটু মুগ ডাল জড়িয়ে করলেও হতো ছড়িয়ে। সকালবেলা তাড়াহুড়োর মধ্যে না আর এসব মনে থাকে না, তাড়াতাড়ি করে করেছি। অ্যাকচুয়ালি লাউ চিংড়ি করে ভেবেছিলাম, তো হয়নি। তো এখানে আছে মাছ ভাজা, আর নিচে যেটা আছে ওই যে মেটুলি চচ্চড়ি করেছি ওটা আছে, আর এটা এখানে আছে ঝোল, মাছের ঝোল। তো আজকে অনেকগুলো আইটেম হয়ে গেছে। তো চলো খেয়ে খাওয়াটা শুরু করি, খেতে বসে যাই। আসো আসো আসো, খেতে বসো। তো এখন হ্যাঁ কেন? আচ্ছা দাঁড়াও আসছি। দেখো আমার ছেলে ডাকছে নিচে। আর এখানে দেখো, এই দেখো এতগুলো শাক, শাক দেখতে পাচ্ছ? শাক না গাছ, দেখো পুরো গাছ সমেত উঠিয়ে এনেছে। এগুলো এখন আমাকে বাছতে হবে, এগুলো বসে বসে বাছবো। এটা হচ্ছে মানে এটা একটা, আরও একটা বান্ডিল আছে। তো দেখি ছেলে কেন ডাকছে ওদিকে আবার।
বলছি।
তো এই দেখো এখানে এতগুলো শাক, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে শাকগুলো আমাকে বাছতে হবে, কত সময় লাগবে বুঝতে পারছো? মানে আর এইখানে দেখো আরেকটা দেখো, মানে আমার বরকে দেখো ধরে আনতে বললে বলে না বেঁধে এনে, দেখো কামরাঙা আনতে বলেছি কামরাঙা এনে দিয়েছে। দেখো এতগুলো কামরাঙা, এতগুলো কামরাঙা খেয়ে গিয়ে এবার পেট কামড়ে মরবো। আর শাক খাবো বলেছি, জন্মের শাক খাওয়া মানে একেবারে এনে করে খাইয়ে দিচ্ছে। মানে কি বলবো বলো তো, এই বসে বসে এগুলো এখন কুটকুট করে বাছা না ভীষণ বিরক্তকর। ছেলেকে পড়াতে বসতে হবে। আর যে ভাবলাম সন্ধ্যেবেলা একটু হয়তো চা খাবো, সে আর চা খাওয়া হবে না, এটা বাঁচতে বাঁচতেই আমার এখন রাতটা আবার হয়ে যাবে। তো চলো আমি এগুলো বাছি, বেছে দেখি, তারপর যদি ইচ্ছা থাকে তখন আমি চা করে খাবো, নাহলে আর খাওয়া হবে না। এগুলো এখন বাছছি, চলো। এই সন্ধ্যেবেলায় এখন দেখো বাজতে যায় প্রায় আটটা বাজতে যায়। আর এখানে এই যে আমার ছেলে এখানে পড়াশোনা করছে, নেক্সট উইক থেকে পরীক্ষা আছে, তোকে বসিয়ে এখন আমি ওদের সব প্রজেক্ট আছে সেই প্রজেক্টগুলো কি করবে আসলে প্র্যাকটিস করাচ্ছি। এই যে ইংলিশের প্রজেক্ট প্র্যাকটিস করাচ্ছি বসে বসে এখন ওগুলো, তো সেগুলো করছে।
তো এই এই যে
আর আমি বসে আছি। হ্যাঁ
দেখো তো সুন্দর হচ্ছে।
হ্যাঁ করো, তুমি করো না, আগে করো, তারপরে আমি দেখছি। ভালো করে প্র্যাকটিস করতে হবে, দু তিনবার করে একটু ফাইনালি করতে হবে। সুন্দর করে আঁকো, সুন্দর করে আঁকো, একটু ভালো হয়েছিল তো, ওটা একটু বড় করো,
সবথেকে মেন ড্রয়িংটা, সবথেকে মেন কাজটা হচ্ছে ড্রয়িং।
ড্রয়িংটা করে সুন্দর করে কালার করতে হবে। তুমি যেটা বলছো, হুম, তুমি এটা করছো এটা না বোঝা যায়, ঠিক আছে?
ড্রয়িং আর রংটা হচ্ছে মেন।
তুমি যেটা বলছো এটা না বোঝা যায়
ক্লকটা একটু বড় করে করছি,
না, আর বড় করতে হবে না, ওটা ঠিক আছে, দেখতে সুন্দর লাগছে। বড় করলে ভালো লাগবে, ভালো লাগবে না। হ্যাঁ ওটা সুন্দর করে করে দাও, যেটা করেছিলে ভালোই ছিল। হ্যাঁ হুম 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 তো নানা রকম প্রজেক্টে সব ইমাজিনেশান দিয়ে করার ব্যাপার আছে, সব করছি, মাথা তো খারাপ হয়ে যাচ্ছে।
এই যে পাশ থেকে দানা বেরোচ্ছে, দানা দানা আছে।
তো আমি ওর স্কুলে দু একজন গার্জেনকে ফোন করলাম, করে একটু আইডিয়া নিলাম, নিয়ে এইসব করছি। চলো এখন একটু পড়াশোনা করিয়ে নিই, তারপর আবার উঠবো, উঠে আবার এদের খেতে, এই যে এগুলো ঘুমাচ্ছে দেখো আমার কোলে সব কীরকম সব ঘুমাচ্ছে। ঠান্ডা যথেষ্ট কম আছে, তবু কোল ছাড়া দেখো এদের ঘুমানো সব কটা কোলের মধ্যে ঢুকে আছে। তবে এদের খেতে টেতে দেবো, তারপর বাবা আসবে, তারপর আমার খেয়ে দিয়ে তারপর আমরা শুতে যাবো। একটু দূরে যাই, একটু দূরে দেখি, ভালো করে দাঁড়া, ভালো করে। এই যে আমার ছেলের জন্য ওর বাবা এই নিয়ে এসছে সরস্বতী পুজোর জন্য পাঞ্জাবি সেট, এই যে নিয়ে এসছে। তো পাজামাটা না, পাজামা পরতে হবে না, এটা মাপ দেখছি, মাপ হয়েই যাবে এক সেটে যখন হয়ে যাবে।
প্যান্টটা পরলে হতো না,
তো প্রতি বছর সরস্বতী পুজোর সময় আমি ওর জন্য কিনি। তো ওর আছে অনেকগুলো, মানে ধুতি কুর্তা সেট আছে, পাঞ্জাবি পাজামা সেটও আছে, এগুলো বেশ, আর ম্যাক্সিমামই সব হলুদই। তো এই জন্য বললাম এবছর একটু অন্য ধরনের কিনতে, সরস্বতী পূজা এটা পরবে। দেখ বেশ ভালোই লাগছে কিন্তু না, কাজের উপরে, একটু কাজের বাচ্চা তো, একটু কাজের উপর নিলাম, বেশ ভালোও লাগছে, এই রঙটাই বেশ ভালো লাগছে। এটা সরস্বতী পুজোর দিন ওকে পরাবো। আমি অনলাইনে দেখছিলাম মিশোতে, মিশোতেও আছে বেশ ভালো ভালো, পছন্দ হয়েছিল। তারপর আমাদের এখানে দোকানে দেখলাম খুব সুন্দর উঠে, জানো না, এখান থেকে নিয়েই নিই। মিশোতে সেই অর্ডার দেওয়া দেবো দেবো করে দেওয়া হয়নি, এখান থেকে পেলাম। দেখো তোমার কমেন্ট করে জানিও তো কেমন লাগছে, ভালো লাগছে কি না। ভালো লাগছে না? বাবা কোথায়?
ওই ওই আছে।
বাজে হয়েছে।
বলছো না ভালো না বাজে,
আমি তোমার কেমন হয়েছে ভালো, তুমি কেমন লাগছে
তুমি বলো ওকে, ও পড়েছে কেমন লাগছে এটা বলতে হবে।
এটা হিরো হিরো লাগছে, হিরো
তখন তো বলো।
ভালো লাগছে শোনা, ভালো লাগছে তোমাকে এই কালারটাতে পরো না, ভালো লাগছে, ডিজাইন কাজটা ভালো লাগছে, এটাই বললাম।
ফার্স্ট ক্লাস লাগছে আমাকে, তাই না? হুম,
তুই আমাকে এক পিস দিলে
বাকি এখানে
ওইটাই তো ভালো লাগে না।
এইবার মারো।
না তো চলো, বেশ ভালোই লাগছে কিছু লেগে, দেখো ওটা ওটার ওপর পরেও ভালো লাগছে, প্যান্টটার উপর পরে।
হুম হুম
দেখি এটা এবার ঘুরে দিকে, হুম ভালোই লাগছে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। এবার আমরা আমাদের একটু কাজ টাজ করবো, তাই তো?
হুম।
আমরা খেতে দেবো, আমরা খেতে যাবো। চলো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, অবশ্যই লাইক করো, আর ভালো লাগলে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখা হবে নতুন ব্লগে। Good night.
Good night.